আজ তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। আহত নুরুল হক নূর আইসিইউতে। প্রাকৃতিক গ্যাস একটি সোনালি হাতছানি। ছাত্রদলের প্রতিশ্রুতি শিক্ষার্থীদের স্বপ্ন নাকি দলীয় কাজ কাগজে ইশতেহার? কাকরাইলে রাজনৈতিক দলের সংঘর্ষ সহিংস পরিস্থিতি নিয়ে যা বলছে আইএসপিআর। গণতান্ত্রিক উত্তরণের রোডম্যাপের জন্য অপেক্ষা করছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিজেদের আকাশসীমায় ইসরায়েলি বিমান উড়ায় নিষেধাজ্ঞা তুরস্কের। আওয়ামী লীগ যেভাবে অপরাধী, জাতীয় পার্টি একইভাবে অপরাধী সার্জিস আলম। নুরের ওপর হামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদের কর্মসূচি ঘোষণা। চট্টগ্রাম বন্দরে এনসিটিতে একদিনে রেকর্ড কন্টেইনার হ্যান্ডলিং। ইসরায়েলের হামলায় ইয়েমেনের বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী নিহত।